সৎ মার ঘরে থাকতাম, সৎ মা স্যার আমি আছি আর আব্বু নাই এখন বর্তমানে। আব্বু কিছুদিন আগে মারা গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাবেন আমি একজন আপুর সাথে কথা বলবো। তবে আপু ফোন রিসিভ যদি না করে আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিবেন, অবশ্যই কল রিসিভ করবে উনি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই মনে মানুষের জন্য ভাইয়া, গরিব মানুষ তো।
একটা ছবি পাইছিলাম, এই ছবিটা কার?
জি আমার।
বিবাহিত আপনি?
জি না, বিয়ে হয় নাই।
বয়স কত?
বুড়া এই 18 বছর।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেলেন আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। তবে এই জন্য আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরেই কিন্তু উনি কল রিসিভ করবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই নোয়াখালী রায়পুর।
ওখানে থাকেন?
জি।
লেখাপড়া কতটুকু করেছেন?
পড়ালেখা বেশি করতে পারি না ভাই, গরিব মানুষ তো, ফোর পর্যন্ত পড়ছে।
আচ্ছা, তারপর আপনার মানে বাসায় এখন কে কে আছে বা বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে কে আছে ভাই? আমার আগে আম্মু মারা যাওয়া না, আব্বু একটা বিয়া করছিল, সৎ মার ঘরে থাকতাম। সৎ মা স্যার আমি আছি আর আব্বু নাই এখন বর্তমানে। আব্বু কিছুদিন আগে মারা গেছে।
এখন চাচ্ছেন যে এই শীতে বিয়ে বসতে?
জি।
আচ্ছা আচ্ছা, তা আপনি বিয়ে বসবেন মানে আপনার বিয়ে বসা ফ্যামিলি থেকে আপনাকে মানে সাপোর্ট দিবে?
জি, আমার সৎ মারের কথা শুনে তো প্রতিবেদন করলাম।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে প্রচার করলাম। যদি আপনাদের মনে হয় যে আরো তথ্য জানার, তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারটাই তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। মনে যদি মনে করেন যে না তার সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি তাকে জিজ্ঞেস করবেন, তার নাম, বাড়ি, ঠিকানা যাচাই বাছাই করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মানে কোনো কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে।
আমার কিছু বলার নাই ভাই, যে এরকমই হোক, যে মানুষ বিবাহ শাদী করতে চায় বিবাহ শাদী করতে রাজি ভাই, সে ভালো একটা মন থাকলে হয়।
আচ্ছা, কি নাম?
মরিয়ম।
মরিয়ম। বয়স তাহলে 18, নাম হচ্ছে মরিয়ম। বুঝতে পারলাম। প্রিয় দর্শক, আমি আসলে বেশি কথা বলবো না, কারণ কেন বলবো না, অনেক কথা বললে তো ভিডিওটা অনেক লম্বা হবে, এতটুকু আপনারা দেখবেন না। যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত, তারা কমেন্ট করে জানাবেন যে আমরা পুরো ভিডিও দেখেছি। তাহলে অবশ্যই আপনাদের জন্য আগামী পর্বে একটা নিয়ে আসবো এরকম মনের মানুষ। তা আপু শুনতে চাই, আপনার বিদায়ের বেলা যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার না থাকে তাহলে আমি কেটে দিতে পারি, আমি কি কেটে দিব?
জি না, আপনি কাটতে দেন।
ঠিক আছে আপু, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।